नहीं, माँ रो रही है, बेटा बाप रो रहा है, जिसका बाप बूढ़ा है उसका क्या सहारा रहा।
সন্ত্রাসবাদী দমনে আরও সক্রিয় ভূমিকা যদি কেন্দ্র সরকার আগে নিত, তাহলে এদিনটা দেখতে হতো না, এমনটাই মনে করছেন হাওড়ার এক শহীদ পরিবার। পেহেলগাঁও হত্যাকাণ্ডে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের জোরদার প্রত্যাঘাত শুরু হয়েছে Operation Sindoor. ভারতীয় সেনার লড়াই এবং সাহসিকতাকে কুর্নিশ জানাচ্ছে হাওড়ার শহীদ পরিবার। তারা জানিয়েছেন, যেভাবে ভারতীয় সেনা যোগ্য জবাব দিচ্ছে তাতে তারা খুশি। তবে পরিবারের আক্ষেপ একটাই, পুলওয়ামা হত্যাকাণ্ডের এক মাস আগে ঘরের ছেলেকে হারালেও সেই সময় নড়ে চড়ে বসেনি কেন্দ্রীয় সরকার। উত্তর হাওড়ার ডাবসন রোডের বছর 35-এর যুবক বিনয় প্রসাদকে পাক মদতপুষ্ট জঙ্গিরা গুলিতে ঝাঁঝরা করে দেয়। তিনি আধা সেনাবাহিনী বিএসএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে ছিলেন। 2019 সালের 15ই জানুয়ারি জম্মুর কাঠুয়াতে ডিউটি করে যখন ছাউনিতে ফিরেছিলেন, সেই সময় অতর্কিতে আক্রমণ করে জঙ্গিরা। আহত অবস্থাতেও তিনি গুলির লড়াই চালিয়ে যান। সেই দিন রাতেই বাড়ির লোকের কাছে ফোন আসে, বিনয় আর বেঁচে নেই। বাড়িতে স্ত্রী, মেয়ে, বাবা, মা এবং ভাইয়েরা ভেঙে পড়েন কান্নায়। তার মা শকুন্তলা দেবী আজও ছেলের স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে রয়েছেন। ছেলের কথা বলতে শুরু করলেই চোখে জল এসে যায়। তিনি বলেন, টিভিতে দেখেছি কিভাবে পেহেলগাঁওয়ের নিরীহ পর্যটকদের তাদের স্ত্রীর সামনে জঙ্গিরা নৃশংসভাবে খুন করেছে। ওদের উপযুক্ত শিক্ষা দেওয়া উচিত। যেভাবে কেন্দ্রীয় সরকার Operation সিঁদুরের মাধ্যমে পাক মদতপুষ্ট জঙ্গিদের ঘাঁটিগুলিকে মাটিতে মিশিয়ে দিয়েছে, তাতে আমি খুশি। আতঙ্কবাদ দেশ থেকে নির্মূল হওয়া দরকার। 2019 সালের 14ই ফেব্রুয়ারি জম্মু কাশ্মীরের পুলওয়ামায় জঙ্গি হানায় নিহত হয় 40 জন সিআরপিএফ জওয়ান, যা গোটা দেশকে হতবাক করে দেয়। শহীদের দাদা রাকেশ প্রসাদের আক্ষেপ, এই ঘটনার এক মাস আগে জম্মুর কাঠুয়াতে তার ভাইয়ের মৃত্যুর পর যদি কেন্দ্রীয় সরকার উপযুক্ত ব্যবস্থা নিত, তাহলে পুলওয়ামা জঙ্গি হামলা হতো না, এমনকি আজকের যুদ্ধ পরিস্থিতিও হতো না। তিনি আরও বলেন, এবারে কেন্দ্রীয় সরকার যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে তাতে আমরা খুশি। আমরা চাই জঙ্গিদের নিকেশ করা হোক, আতঙ্কবাদ শেষ হোক। উল্লেখ্য, বর্তমানে শহীদ বিনয় প্রসাদের স্ত্রী রাজ্য পুলিশে চাকরি করেন। একমাত্র মেয়ের বয়স মাত্র 8 বছর। মাঝে মাঝে তিনি মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতে আসেন। তবে মা প্রতিদিন ছেলের ছবির দিকে তাকিয়ে থাকেন। মনে মনে ভাবেন কবে জঙ্গি মুক্ত হবে দেশ, যাতে তার মতো আর কোনো মায়ের কোল খালি না হয়। কারণ সন্তান হারানোর যন্ত্রণা একমাত্র মায়েরাই বোঝেন।
बताइए, माँ अपना कोख में 9 महीना रखती है, उसको पालती है, पोसती है। जब माँ को देखभाल करने लायक हुआ, लेना चाहिए था, लेकिन उस टाइम तो लिए नहीं कुछ।
मेरा लड़का को हुआ फरवरी में 45 ना कितना आदमी मरा, बस में बम मार दिया, तो उस टाइम तो कुछ सरकार नहीं किए, नहीं होता। उस टाइम अगर ऐसा हो जाता जो सरकार अभी कर रहे हैं, उस टाइम करते तो इतना नहीं होता। सब आतंकवादी लोग के हटा दे, मार के पूरा ख़त्म कर दे कि हम लोग का देश शांत रहे। नहीं, माँ रो रही है, बेटा बाप रो रहा है, जिसका बाप बूढ़ा है उसका क्या सहारा रहा।
उस दिन तो हम बाहर निकले हुए थे, अपना वाइफ का ट्रीटमेंट कराने के लिए बाहर गए थे, वेलोर गए थे। हमको तो पता ही भी नहीं था कि क्या हुआ है। 15 तारीख को हम जब रिटर्न आ रहे थे तो मोटा मोटी हावड़ा आने के पहले मेरा मोबाइल में फ़ोन आया, वहाँ से फ़ोन आया था।
कहाँ से?
वहाँ कटुआ से ही, जम्मू से ही फ़ोन आया था।
जम्मू से। कौन फोन किया था?
तो कोई मतलब स्टाफ ही था।
अच्छा, बीएसएफ।
हाँ, बीएसएफ का कोई स्टाफ था। मेरे पास फ़ोन आया तो आधा बात सुनाई दिया, आधा में सुनाई नहीं दे रहा, कट जा रहा था फ़ोन। फिर उसके बाद हावड़ा स्टेशन पर हम उतरे, अपना वाइफ को लेके बाहर निकले, तब तो फिर दोबारा उसका फ़ोन आया। तब हमको समझ में आया कि वो मतलब बताया हमको कि ऐसा ऐसा घटना हुआ। हम सिर्फ उससे यही पूछे कि सर वो भाई मेरा ठीक है? तो बोला कि नहीं, स्पॉट पे ही ये दम तोड़ लिए।
Bureau report, Exposebarta.